তো আজকে কিন্তু আমি গাড়ি নিয়ে বেরাইনি, অনেকদিন পর চলে আসলাম আমি আমার বাবার সাথে কাজে। তো দেখতেই পাচ্ছ চলে আসলাম সকালবেলায় কাজে। তো কি করছি তোমরাও দেখো। তো এই দেখো এখানে কিন্তু ড্রেন করা হচ্ছে, তো ড্রেনটা কাটা হচ্ছে, এটা ঢালাই হবে নিচে। তো কি করবো আজকে দেখো কাদা কীরকম কাদা। ওই যে আমার বাবা, বাবা কিন্তু পুরো দেখছে কাজটা ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখো কাদা এত তুলেছে, কিন্তু অন্য জায়গায় কিন্তু এরকম কাদা তুলে অনেক মাছ পাই। তো এইখানে কোনো মাছ নেই, জানি না কেন নেই মাছ। আর এরকমভাবে মাছ ধরতে কাদের ভাল লাগে কমেন্টে আমাকে জানিও। তো দেখো কত কাদা, একটাও মাছ নেই, কি বলবো, মাছ অনেক কমে গেছে। তো যাই হোক, তো এখন আমাদের টিফিন খাওয়ার সময়, তো যাবো টিফিন নিয়ে আসতে। তো বাবা পয়সা দিল পঞ্চাশ টাকা।
তো গাইস বাবা দিল পঞ্চাশ টাকা।
তো এখন আমি যাচ্ছি সাইকেল নিয়ে টিফিন আনতে।
তো এবার এখানে কোনো দোকান নেই, তো দেখি কি খাই, কেক ফেক পাই কি খাই।
টিফিনে কিন্তু কোনো দোকান নেই এখানে, কোন্নগরে দোকান খুবই কম।
এই হচ্ছে বাবার সাইকেল।
তো যাই দেখো প্যান কিন্তু খুব নোংরা।
তো টিফিন নিয়ে আসি, তো দেখা যাক কি খাই।
তো যাচ্ছি দেখি কি পাই।
তো
তো পেয়ে গেলাম কিন্তু কেক, দেখতেই পাচ্ছ। আর এই যে কুকুর, ও কিন্তু খাবে কেক একটা, কিন্তু ওকে দিলে আমার খিদে মিটবে না। তো যাই হোক, তো চলে আসলাম একটা জায়গায় বসে আছি একজনের বাড়ির থেকে জলের বোতল চাইলাম। এই হচ্ছে বাবা। তো দেখতে পাচ্ছ বাবা বুঝতে পারছে না এটা কি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়া হয়ে এই বেরালাম এখন, বাবা ডাকলো যে আয় একটু। তো যাচ্ছি এখন কাজ করতে। তো দেখা হচ্ছে। তো এই প্লাস্টারের ইটগুলো ছাড়াতে বললো বাবা। তো এগুলো কিন্তু টেনে পাতবে সোলিংয়ে। তো এগুলো ছাড়াচ্ছি, এগুলো বাসলি হলে ভালো হয়। তো যাই হোক, হাতুড়ি দিয়ে আমার ছাড়াতে হচ্ছে। তো কী করবো নেই। তো এখানে একটা চন্দ্রবোড়া সাপ ছিল, সেটা কিন্তু চলে গেছে। খুব ভয় লাগে সাপ। তো এবার ইটটা ছাড়িয়ে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছি চন্দ্রবোড়া সাপ কিন্তু এইখানে ছিল, আমি দেখেছিলাম। এখন এরাও দেখলো চন্দ্রবোড়া সাপ। তো এই কিন্তু খুবই ভয় পাচ্ছে লোড করতে। তো এইখানে ঢুকে যায় বাচ্চা, বেশি বড় না। আর কারা কারা চন্দ্রবোড়া সাপ ভয় পাও তো আমাকে কমেন্টে জানিও। আমি শুনেছি চন্দ্রবোড়া সাপ প্রচুর ডেঞ্জারাস। তো আমি তো হয়ে গেছে কিন্তু আমার কাজ পুরো ফিনিশ হয়ে গেছে।
তো গাইস কাজ শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে বাবার চাবি আর এই হচ্ছে আমার চাবি।
এই হচ্ছে বাবার সাইকেলের চাবি, আর এই হচ্ছে স্কুটির চাবি পড়ে গেল স্কুটির চাবিটা। তো আমি এবার বেরাবো, আমি বাবাকে স্কুটির সাইকেলের চাবিটা দেবো, দিয়ে আর আমার সাথে কে যাবে, আমার সাথে এই যে নিতাইদা এ যাবে কিন্তু।
তো বাবার চাবি, আমার চাবি। তো এখন বেরাবো, কাজ হয়ে গেছে, হয়ে গেছে। তো বাবা এদিকে
তো আমার গাড়িতে কিন্তু তেল নেই বেশি, ঠিক আছে চলে যাবে, এক কাটা তেল আছে। তো যাওয়া যাওয়া যাক, এবার বাড়ি যাওয়া যাক। এবার পয়সা নেবে, পয়সা নিয়ে বাড়ি যাবে। তো চলো বাই বাই তোমাদের ভাই। তো দেখা হচ্ছে নেক্সট।